Panvision TV presents.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। স্নেহের ছোট্ট বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। সরাসরি এবং যারা অনলাইনে যুক্ত হয়েছো সবাইকে স্বাগত জানাচ্ছি প্যানভিশন টিভির গান শেখার অনুষ্ঠান সুর আঙিনায়। গত পর্বে আমরা যে গানটি শিখেছিলাম সেই গানটির কিছু অংশ বাকি ছিল শেখা, আজ সেটি শিখে ফেলবে ইনশাল্লাহ। তোমরা শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবে সেই প্রত্যাশা। তো চলো শুরুতেই সরাসরি যারা আজকের ক্লাসে অংশগ্রহণ করেছে তাদের সাথে আমরা পরিচিত হই। আমার সর্বডানে তোমার নাম?
জান্নাতি।
তোমার নাম?
সাউদা সাদিকা নূর।
আমার বামে রয়েছে
তাসনুর জান্নাত তানহা।
তোমার নাম?
রাউলা ওয়াফিকা নূর।
মাশাআল্লাহ, আমরা চারজন শিল্পীর সাথে পরিচিত হলাম, তাদের নাম জানলাম। প্রিয় বন্ধুরা, চলো আমরা আমাদের ক্লাসে সরাসরি চলে যাই। হ্যাঁ, গত পর্বে এই গানটির স্থায়ী এবং প্রথম যে অন্তরা এতদূর পর্যন্ত আমরা শিখেছিলাম, আজকে শেষের অংশটুকু এবং পূর্ণ গানটা শিখে ফেলবেন ইনশাআল্লাহ। ওকে, ইনশাআল্লাহ। জি। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। এবার আমরা একসাথে গাইব। রেডি তোমরা? রেডি তো?
জি জি
জি। 1 2 3 গো। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই
ফুলের কলির মতো,
ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
একটু সুরগুলোর দিকে খেয়াল করবা, যেমন ফুলের কলির মতো, এরপর হচ্ছে পাপড়ি ছড়িয়ে পাপড়ি ছড়িয়ে সুবাস ভরাই। একটু খেয়াল করবে, এগুলো খেয়াল করে দিলে হবে যে গানটা আরো শ্রুতি মধুরতা বাড়বে। ওকে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে
সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
স্কেল ঠিক রেখে জাস্ট আওয়াজটা আর একটু বাড়াও, ওকে? কণ্ঠটা একটু খুলে গাও, ওকে? 1 2 3 গো। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
One more. প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার
প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
ওকে, মাশাআল্লাহ। মুখটা আমরা আবার ঝালিয়ে এখন আমরা এই গানের যে শেষ অংশ, যেটি গানের পরিভাষায় বলে যে আভোগ বা দ্বিতীয় অন্তরা, হ্যাঁ, সেটি করবো ইনশাআল্লাহ। তোমরা প্রস্তুত?
জি।
ঠিক আছে, আমরা একটু কথাগুলো বলে নিই। একটু সোহাগ দিয়ে সকাল সাজে,
একটু সোহাগ দিয়ে সকাল সাজে,
ওদের জড়িয়ে নাও বুকের মাঝে,
ওদের জড়িয়ে নাও বুকের মাঝে,
হৃদয় ভরিয়ে দাও নতুন আশা,
হৃদয় ভরিয়ে দাও নতুন আশা,
উজাড় করে দাও ভালোবাসা,
উজাড় করে দাও ভালোবাসা।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে,
একটু সোহাগ দিয়ে সকাল সাজে,
ওদের জড়িয়ে নাও বুকের মাঝে,
ওদের জড়িয়ে নাও বুকের মাঝে,
হৃদয় ভরিয়ে দাও নতুন আশা,
হৃদয় ভরিয়ে দাও নতুন আশা,
উজাড় করে দাও ভালোবাসা,
উজাড় করে দাও ভালোবাসা।
আমরা গত পর্বের ক্লাসেও বলার চেষ্টা করেছি যে গানটি গাওয়ার পূর্বে যদি আমরা একটু আবৃত্তি করে নিই, সেক্ষেত্রে শব্দের উচ্চারণটা আমাদের জন্য সহজ হয়ে যায় এবং সহজ হয়ে গেলে তখন সেখানে সুর বসানোটা কি হয়, সুন্দর হয় এবং আর শ্রুতিমধুর তখন লাগে। ওকে, আমরা সেটি করে নিলাম। চলো এখন সুরে সুরে গাই।
একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। খেয়াল করছো তো?
জি।
তোমরা সুরের জায়গাটাই বেশি বেশি করে খেয়াল করবো, ওকে? একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। আমরা একসাথে গাইব, ওকে? 1 2 3 গো।
একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
আবার শোনো, একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
আবার একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও
বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
মাশাআল্লাহ, খুব ভালো গেয়ে চলেছো। একটু বলবো যে এইখানে আরো মায়া দেওয়ার জন্য, মিষ্টতা বাড়ানোর জন্য দেখো, একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে, এই যে ঢংটা, ওদের জড়িয়ে নাও, ঠিক আছে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। একটু সোহাগ
দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও ভালোবাসা, উজাড় করে দাও ভালোবাসা।
One more. একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা,
উজাড় করে দাও ভালোবাসা।
ওকে, মাশাআল্লাহ, খুব সুন্দর গেয়ে চলেছো। আমরা দ্বিতীয় অন্তরার কেন্দ্র লাইনগুলোর সুর শিখলাম। এখন আমরা এখানে যে ব্রিজ লাইনটা রয়েছে, দুইটা লাইন, একটি লাইন রয়েছে সেটা দুইটা সুর, সেটা একটু শিখি। ওকে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। আবার স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার প্রাণে। কণ্ঠ খুলে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে,
স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
এ দেখো, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। আবার স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। বা দু লাইনই শুনি। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে,
স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
সুরটা আমরা খেয়াল করতে পেরেছি, আমরা একটু লাউড থাকবো, স্কেলের মধ্যে থেকে একটু লাউড। ওকে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
One more.
স্বপ্ন যে ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার
স্বপ্ন বনে।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা। একটু সোহাগ দিয়ে
সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে,
স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে
সুবাস ঝরায়,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। কেমন লাগলো দ্বিতীয় অন্তরা? ভালো লেগেছে?
ভালো লেগেছে।
কে বলতে চাও সবার আগে? একটা হাত, দুইটা হাত, তিনটা হাত, চারটা হাত। সবার আগে তুমি হাত তুলেছো, তাই তো? দ্বিতীয় অন্তরাটা গাও, একটু সোহাগ দিয়ে সকাল সাজে।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
মাশাআল্লাহ বলি সবাই।
মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে না? আর কে শোনাবে? তুমি শোনাও।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
সবাই।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বুনে।
জান্নাতি বলো একটু।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
একটু সোহাগ
দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে।
ওকে ওকে, হৃদয় ভরিয়ে দাও। জান্নাতি তোমার একটু কারেকশন, সেটা হচ্ছে যে সকাল সাজে যে, এই লকগুলো সুন্দর করে করতে হবে। এবং তোমার কণ্ঠের সম্ভবত একটু ঠান্ডা আছে, যার কারণে তোমার একটু কষ্ট হচ্ছে, ঠান্ডা কেটে গেলে এটা ঠিক হয়ে যাবে। প্লাস হচ্ছে তোমরা যখন প্র্যাকটিস করবে, আরও তো প্র্যাকটিস করবে, হ্যাঁ, এই জায়গাগুলো একটু বেশি খেয়াল করবে, হ্যাঁ। ওকে, আমরা গাই আবার, আমি একটু গেয়ে দিচ্ছি। একটু সোহাগ দিয়ে, একটু সোহাগ, সোহাগ, মজা আছে না এখানে? যদি বলি একটু সোহাগ, এটা একটা সৌন্দর্য। আর একটা যদি বলি একটু সোহাগ, আলাদা একটা সৌন্দর্য আছে না, তাই না? ধরো যে একটা নদী যখন এভাবে থাকে, পানি, কোনো বাতাস নেই, কোনো ঢেউ নেই, তখনকার একটা ধরনের সৌন্দর্য। কিন্তু তার চেয়ে যখন ভালো লাগে ওই নদী যখন ছোট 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 শত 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 হাজার হাজার ঢেউ চলে, তখন আরো বেশি ভালো লাগে না, তাই না? তারপর দেখো যে আমার এই যে পাঞ্জাবিটা, এই পাঞ্জাবির মধ্যে যদি এখানেও কোনো কাঁচ না থাকতো, তখন তার চেয়ে কিন্তু কাঁচ দেওয়ার কারণে কি হচ্ছে, এটা সুন্দর লাগছে, মানানসই লাগছে, তাই না? তেমনি এখানে একটু কাঁচ আছে, হ্যাঁ কাঁচ আছে এরকম। একটু সোহাগ দিয়ে সকাল সাঝে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার প্রাণে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। আচ্ছা, এই অন্তরার ব্রিজ লাইন কে বলতে পারবে? সবাই? এটা খুব ভালো দিক যে তোমরা আগ্রহ দেখিয়ে বলতে চাইছো, এটা খুব ভালো দিক। আমি তোমার কাছে শুনতে চাই।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
ডানা মেলে, ওকে। স্বপ্ন ছড়িয়ে দাও চোখে, দাও একটা কাজ আছে দেখো, স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে। বলো।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
ওকে, মাশাআল্লাহ। তোমার কাছ থেকে একটু শুনি।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে।
তোমার নিচের কণ্ঠটা একটু বেশি বেশি প্র্যাকটিস করবে, ওকে? আবার বলি। স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। আমরা মোটামুটি গত ক্লাস এবং আজকের ক্লাস মিলে পুরো গানটা শিখে ফেলেছি, ঠিক না? তাহলে পুরো গানটা আমরা একসাথে গাই, ভালো হয় না? শুরু থেকে শেষ পর্যন্ত, ওকে? ধরো আমি একটি লিড কণ্ঠ, ঠিক আছে? আমাকে লিড ধরে আমার লিডে লিডে তোমরা গেয়ে যাবে, ওকে?
ঠিক আছে।
ঠিক আছে?
জি।
তৈরি তোমরা?
জি
ওকে, ঠিক আছে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
তবে কেন বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি? আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা? তবে কেন
বস্তির এই শিশুটি আলোর মিছিল থেকে নিয়েছে ছুটি, আধারের গলি পথে ঘুরছে চাকা, চঞ্চল চোখ দুটো কেন ফাঁকা।
কোন সে ডাকিনীর মায়ার টানে, কোন সে ডাকিনীর মায়ার টানে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার
স্বপ্ন বনে।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
একটু সোহাগ দিয়ে সকাল সাজে, ওদের জড়িয়ে নাও বুকের মাঝে, হৃদয় ভরিয়ে দাও নতুন আশা, উজাড় করে দাও ভালোবাসা।
স্বপ্ন ছড়িয়ে দাও চোখের কোণে, স্বপ্ন যে ডানা মেলে সবার মনে, প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে
ফুটবার প্রহর গুনে,
পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়, জীবনটা রাঙাবার স্বপ্ন বনে। প্রতিটি শিশুই ফুলের কলির মতো, ফুল হয়ে ফুটবার প্রহর গুনে, পাপড়ি ছড়িয়ে সুবাস ভরায়,
জীবনটা রাঙাবার স্বপ্ন বনে।
মাশাআল্লাহ, মারহাবা, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আমরা আজকে একটি গান কমপ্লিট করলাম। আশা করছি তোমাদের ভালো লেগেছে এবং তোমরা যারা অনলাইনে যুক্ত ছিলে আমাদের সাথে তারা মনোযোগ দিয়ে প্র্যাকটিস করেছো। স্টুডিওতে যারা আছে তারা অনেক মনোযোগ দিয়ে প্র্যাকটিস করেছে এবং তারা শুনিয়েছে, সেটা তোমরা শুনতে পেরেছো। তোমাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আশা করছি আগামী পর্বে আরও যে নতুন গান নিয়ে হাজির হব তোমাদের সাথে, তোমরা সেই পর্বে যুক্ত হবে, সেই প্রত্যাশা রেখেই আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।